একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
সেই রাখির বাবা করে সেই অরূপ চৌধুরী?
হ্যাঁ মা।
তাই নাকি? কেমন রে লোকটা?
রহস্যময়।
কোন অরূপ চৌধুরীর কথা শুনতে চাস বল? পারফর্মার অরূপ চৌধুরী নাকি রহস্য মানব অরূপ চৌধুরী?
দুজনেরটাই।
তোমাদের খুব ভালো করে জানা উচিত, পারফরমেন্সের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করতে রাজি না।
যদি তুমি শটে নতুন কিছু করতে চাও, নতুন কিছু ভাবতে চাও, তাহলে আর্টিস্টের কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়। বোঝো তো, অ্যাক্টিং is concentration. এটা আমার কথা না, শিশির ভাদুড়ী বলে গেছে।
তুই বাড়ি যাবি, না হলে আমি কোনোদিন বাড়িতে ফিরবো না। ওই বাড়িতে হয় তুই থাকবি, নাহলে আমি থাকবো।
কি হয়েছে সেটা না বলে আমার উপরে সিদ্ধান্ত কেন চাপিয়ে দিচ্ছ?
কি হয়নি? আমি কয়েকদিন ঢাকায় নাই, আর যা ইচ্ছা তাই শুরু করেছিস। তোর যা ইচ্ছা তাই কর, কিন্তু আমাদের মান সম্মান নিয়ে টানাটানি করবি না।
কি করেছি এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সরাসরি বলো।
কি করেছিস? আজকের পত্রিকা দেখেছিস?
না।
তাহলে দেখ।
কি আছে পত্রিকাতে?
তুই এক্ষুনি বাড়ি যাবি, তোর এই শুটিং ফুটিং আর করতে হবে না।
ভাইয়া, তুমি ভালো করেই জানো এসব কাজ মাঝপথে ফেলে যাওয়া সম্ভব না। এখানে অনেক মানুষের ইনভলভমেন্ট আছে, অনেক ইনভেস্টমেন্ট আছে, ওদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
কার কি ক্ষতি হচ্ছে সেটা দেখার দায়িত্ব তো আমার না। আমাদের ফ্যামিলিতে কি হচ্ছে সেটা দেখার দায়িত্ব আমার।
আমি এখানে কমিটেড। তুমি যেমন কক্সবাজারের অফিসের কাজে গিয়েছো, চাইলেই ওখান থেকে হুট করে চলে আসতে পারবে।
আমার কাজ আর তোর কাজ এক না। তুই যা করছিস তা জনসম্মুখে বলার মতো না।
এটাই তোমার প্রবলেম। তুমিই একমাত্র ব্যক্তি যে আমার কাজটিকে জঘন্য মনে করছো। তোমার ভাষায় আমি এমন কাজ করছি যা একেবারে নিকৃষ্ট। ছি ভাইয়া, দিন যাচ্ছে আর তোমার মন মানসিকতা কোথায় চলে যাচ্ছে আমি ভাবতেও পারছি না। আমি এখন রাখি, আমার শট আছে।
তাহলে তুই যাবি না?
না।
ঠিক আছে, কথাটা মনে রাখিস।
আপা, আপনার কল রাখছি।
হ্যাঁ বিদ্যুৎ দা বলেন।
হ্যাঁ আশিক, তিনটা পত্রিকা খুব ভালো কাভারেজ দিয়েছে, বড় ছবি ছেপেছে।
ভালো খবর তো দাদা।
হ্যাঁ ভালো খবর। অনন্যা কই? দাও তোকে একটু কনগ্রাচুলেট করি।
ওই তো অনন্যা এসে গেছে, কথা বলেন। বিদ্যুৎ দা
হ্যালো।
Hello Ananya, congratulations. তোমার চারদিকে জয় জয়কার। নাটক শেষ করার আগেই তুমি সেলিব্রিটি হয়ে গেলে।
কেন দাদা?
অনেকগুলি পত্রিকা আমাদের নাটকের নিউজ ছেপেছে। তিনটা পত্রিকা তোমার বড় ছবি সহ খবর দিয়েছে। পত্রিকাগুলি আমি পাঠিয়ে দিচ্ছি, তুমি দেখে নিও। Best of luck Ananya.
Thanks দাদা।
শুধু thanks দিলে চলবে না, খাওয়াতে হবে।
খাওয়াবো। কি খেতে চান বলেন?
আরে সেটা পরে হবে, তুমি নিশ্চয়ই কাজের মধ্যে আছো তাই না? তাহলে রাখি।
ওকে দাদা।
কনগ্রাচুলেশনস। কি ব্যাপার, তুমি খুশি হওনি?
না না, খুশি হয়েছি।
তাহলে সেই খুশিতে এখন ভালো করে একটা শট দাও।
ওকে।
ওকে সবাই রেডি? ওকে সবাই রেডি? যার যার পজিশনে যাও। Roll camera, rolling. 5 4 3 2 1 action.
আজ তোমার কোনো জরুরি কাজ আছে?
আছে তো।
আজ কোনো কাজ না, আজ তুমি আমার সাথে যাবে। উঠো।
অনন্যা, উচ্ছলতা কই? কথাগুলো জয়ফুল হ্যাপি মুডে বলো। আবার আসি, ঠিক আছে? আবার আসি। Okay, roll camera, rolling. 5 4 3 2 1 action.
হ্যাঁ, আজ তোমার সাথে জরুরি কোনো কাজ আছে?
আছে তো। কাট। অনন্যা, কি হলো, তোমার মুখ ভার কেন? এমন একটা খুশির খবর শুনলাম, ভাবলাম ভালো একটা শট দেবে, এমন চুপসে গেলে কেন? Any problem?
আমাকে কয়েকটা মিনিট সময় দেওয়া যাবে?
ঠিক আছে, কিন্তু সান কিন্তু চলে যাচ্ছে। ওকে, 10 মিনিট ব্রেক।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
জি ভালো আছি।
আঙ্কেল সকালবেলা পত্রিকা খুলে দেখি আপনার মেয়ের ছবি।
আমি তো ঠিক।
এই যে দেখেন, এই যে দেখে খুব ভালো লাগলো।
কত?
100 টাকা হয়েছে।
তোমার ননদের কাণ্ড দেখেছ?
এখানে আবার ননদ এলো থেকে?
আরে শুধু এখানে না, তোমার ননদ তো সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়েছে। দেখো,
অনন্যা, ওয়াও, কি সুন্দর লাগছে, কি স্মার্ট, এক্স্যাক্টলি হিন্দি সিনেমা নায়িকাদের মতো।
তোমার খুব খুশি লাগছে, আর আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে ও আমার বোন। ছি,
তোমার তো সবকিছুতেই ছি। আচ্ছা তুমি চেঞ্জ হবে কবে বলো তো, নাকি সারা জীবন এরকম থেকে যাবে?
এই চেঞ্জ হওয়া মানে যদি বেলেল্লাপনা মেনে না হয় তাহলে আমি কোনোদিনই চেঞ্জ হব না। ছি ছি ছি, আমার ভাবতেও কষ্ট হচ্ছে। এখন ওর ছবি ফেসবুক, ইন্টারনেট সব জায়গায় ছড়িয়ে পড়বে, আর মানুষজন যখন আমাকে দেখে প্রশ্ন করবে তখন আমি কি উত্তর দেবো বলো?
কিচ্ছু হবে না, এটা তোমার নিজস্ব কল্পনা। এখন হাজার হাজার মডেল অ্যাক্ট্রেসদের ছবি পত্রিকায়, ইন্টারনেটে, রাস্তাঘাটে, টেলিভিশনে, বিলবোর্ডে ছড়িয়ে ছিটিয়ে আছে। আরে মানুষ এসবে অভ্যস্ত, বরং উল্টোটাই হতে পারে। দেখা যাবে অনন্যার জন্য তুমি রাস্তাঘাটে অনেক সমীহ পাচ্ছ, মানুষের সালাম পাচ্ছ।
এরকম মেকি সমীহের আমার কোনো দরকার নেই। আমি জানতাম তোমাকে বলে কোনো কাজ হবে না। ঠিক আছে, যা বলার আমি বাবা কি বলছি।
উফ, অযথা বাবার সাথে অশান্তি করো না তো।
এই তুমি আর বাবা, এই দুজনে মিলে অনন্যাকে লাই দিয়ে মাথায় উঠিয়েছ। তোমাদের প্রশ্রয়েই ও এত দূর এগিয়েছে। এখনই যদি ওকে ফেরাতে না পারি, আর জীবনেও ফেরাতে পারবো না।
শোনো, আমরা এখানে কয়েকদিনের জন্য বেড়াতে এসেছি, মেজাজ খারাপ না করে এসব বাদ দাও, যা বলার বাড়িতে গিয়ে বলো। এখন চলো একটু হিমছড়ির দিকে যাই, আর ওখান থেকে নাকি ইনানি বিচ অনেক কাছে, তাহলে একটু ইনানি বিচেও ঘুরে আসবো।
আরে রাখো তো তোমার ইনানি বিচ। আমি মরছি আমার নিজের জ্বালায়, আর তুমি ইনানি বিচ হিমছড়ি নিয়ে পড়ে আছো। শোনো, এখানে আর এক মুহূর্ত না, লাগেজ গুছিয়ে রাখো, আজকে রাতে আমরা ঢাকায় ফিরে যাব।
আচ্ছা এটা কোনো কথা হলো? সামান্য কি হয়েছে না হয়েছে এজন্য ঘোরা বাদ দিয়ে ঢাকায় ফিরে যেতে হবে? তুমি কি বলো তো? শোনো, মাথা গরম করো না, চলো আমরা ঘুরে আসি।
মাথা আমার ঠিকই আছে, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না, আজই চলে যাব। আর এইসব নিয়ে তুমি আর একটা কথা বলতে পারবে না।
উফ, এই যে শুরু হলো, প্লিজ বাদ দাও।
আবার কথা বলছো? তোমাকে না বললাম আজকেই ফিরে যাব? This is final.
ওকে, তোমার যেতে ইচ্ছে করলে তুমি চলে যাও, আমি কোথাও যাব না।
তুমি এখানে একা থাকবে নাকি?
হ্যাঁ, একা থাকবো।
যা সম্ভব না তা বলে কোনো লাভ আছে?
কেন লাভ থাকবে না? তোমার রাগ আছে, আমার রাগ নেই। তোমার থাকতে ইচ্ছে করছে না, তুমি চলে যাবে। আমার থাকতে ইচ্ছে করছে, আমি থাকবো। আমি হিমছড়ি যাবো, ইনানি বিচ যাবো, পারলে টেকনাফ যাবো, সেন্ট মার্টিনও যেতে পারি।
এখন বুঝতে পারছো তো কার মাথা খারাপ হয়েছে?
আমার মাথা খারাপ হয়েছে, আর তুমি সুস্থ মস্তিষ্কের মানুষ। তোমার যদি মনে হয় তুমি অসুস্থ মানুষের সাথে থাকতে চাও না, প্লিজ তুমি ঢাকায় চলে যাও। আর যদি মনে হয় আমাকে একা ফেলে যাবে না, তাহলে ঢাকায় যাওয়ার প্ল্যান বাদ দিয়ে যেখানে যেখানে আমাদের ঘোরার প্ল্যান আছে চলো ঘুরে ফেলি। পথে এসো বাপু, পথে এসো।
এই যে দেখো দেখো কার ছবি ছাপা হয়েছে।
কার ছবি?
হ্যাঁ দেখো না আগে,
ওই
এই যে।
এটা আমাদের অনন্যার ছবি।
হ্যাঁ যাবে না কেন?
তাহলে তো সর্বনাশ হয়ে গেল। সাব্বিরের চোখে পড়লে আগুন লাগিয়ে দেবে।
হ্যাঁ, আগুন লাগালেই হলো। আমাদের সবার উচিত এখন অনন্যাকে অ্যাপ্রিসিয়েট করা। হ্যালো,
হ্যালো বাবা, অনন্যা বাসায় ফিরেছে?
ও তো এখন শুটিংয়ে।
কত বড় বেয়াদব! আমি বাড়ি ফিরতে বললাম, ও আমার কথাই শুনলো না। এসব কি হচ্ছে বাবা? এ বাড়িতে তো আর থাকা যাবে না। তোমার মেয়ে আমি নাই আর যা ইচ্ছা তাই শুরু করেছে। ছি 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 ছি, মহল্লায় মুখ দেখাবো কি করে? অফিস যাবো কিভাবে?
পত্রিকায় অনন্যার ছাপা ছবিটা নিয়ে বলছিস তো?
তাছাড়া আর কি।
এসব নিয়ে তোকে ভাবতে হবে না। অনন্যার এমন কোনো খারাপ ছবি পত্রিকাতে ছাপা হয়নি, আর কোনো খারাপ খবরও বেরোয়নি।
তোমার কাছে এসব খারাপ মনে হচ্ছে না?
না,
হ্যাঁ হ্যাঁ, তোমার লাইফেই তো অনন্যা মাথায় উঠেছে।
অন্য কিছু বলার থাকলে বল। অনন্যাকে নিয়ে এখন তোর মাথা না ঘামালে চলবে। তুই যে কাজে গেছিস সেটা ভালো করে কর।
এইখানে এসেও কোনো শান্তি আছে নাকি? ভাই হয়ে বোনের এসব কুকীর্তির কথা শুনতে হচ্ছে।
এটা তুই বাড়িয়ে বলছিস। ওখানে কে জানে যে অনন্যা তোর বোন?
না জানলে কি হচ্ছে বাবা? ওই পত্রিকার ছবি দেখে যখন আজে বাজে মন্তব্য করছে সবাই, তখন শুনতে আমার ভালো লাগছে? তুমিও শুনলে তোমার ভালো লাগতো না।
তুই আর কিছু বলবি?
আমি আর বাড়ি ফিরব। অনন্যাকে বলে দিয়েছি, ওই বাড়িতে হয় অনন্যা থাকবে, না হলে আমি থাকবো। আমি এখন রাখছি বাবা।
আমি ঠিক এই আশঙ্কাটাই করেছিলাম।
আরে রাখো তোমার সাব্বির, সব কিছুতে না ওর অতি নাটকীয়তা।
What a beautiful pose. একদম কিউট বলবো না, কিন্তু really really approaching a style. Congratulation my dear. এখন বলেন, মানুষের হাতে হাতে নিজের ছবি দেখতে কেমন লাগছে?
ভালো। আপনি কখন এলেন?
এই তো পত্রিকায় আপনার ছবিটা দেখেই সরাসরি রওনা দিলাম। ভাবলাম ডিরেক্ট এসে আপনাকে কংগ্রেচুলেট করি। আপনার কিন্তু আজ আমাকে আপনার অ্যাক্টিং দেখানোর কথা রয়েছে। এখন কি আপনার শট?
হ্যাঁ।
বাহ, একদম পারফেক্ট টাইমে চলে এসেছি। চলে।